Offer, offer, offer! Matia Lakshmi auto শোরুমে দুর্গাপুজো উপলক্ষে ধামাকা অফার। বসিরহাটের মাটিয়া থানার পাশে লক্ষ্মী অটো শোরুমে ধামাকা অফার। দুর্গাপুজো আর মাত্র কয়েকটা দিন বাকি, তার আগে দুর্গাপুজো উপলক্ষে ধামাকা অফার নিয়ে এলো লক্ষ্মী অটো শোরুম। এখানে পাবেন বিভিন্ন কোম্পানির বাইক, যেমন Hero Honda, Suzuki, Bajaj, T V S, Shine, Yamaha, Jawa, Royal Enfield. এখানে অত্যাধুনিক সার্ভিস সেন্টারের সুবিধা ও অরিজিনাল স্পেয়ার পার্টস ও সার্ভিসের সুব্যবস্থা আছে। টিভিএস এর সমস্ত মোটর বাইকের সফটওয়্যার আপডেট করানো হয় মাটিয়া লক্ষ্মী অটো শোরুমে। এখানে একশো দশ থেকে একশো পঁচিশ সিসি পর্যন্ত গাড়িতে চার হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। এছাড়াও একশো পঞ্চাশ থেকে তিনশো পঞ্চাশ সিসি পর্যন্ত গাড়িতে পাঁচ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন। এছাড়াও প্রতিটি গাড়ি কেনার সাথে পাবেন সুবর্ণ অফার। প্রতিটি গাড়ির সাথে থাকবে back cover, helmet, leg guard, looking glass সহ ইত্যাদি এবং ফাইন্যান্স গাড়ি কিনলে সঙ্গে পাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল। প্রত্যেকটি বাইক কিনলে লাকি কুপনের ব্যবস্থা আছে। আপনারা পেয়ে যেতে পারেন ডাবল ডোরের fridge, smart mobile phone, smart T V ও ব্লুটুথ হেডফোন সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ number nine six three five four nine six three three five অথবা nine zero six four four five nine zero nine five এই নাম্বারে যোগাযোগ করুন। আসুন মাটিয়া লক্ষ্মী অটো শোরুমে আর নিয়ে যান নিজেদের পছন্দ মতন মোটর বাইক।
উপলক্ষে সকলকে জানাই লক্ষ্মী অটোর তরফ থেকে সাদর অভ্যর্থনা। লক্ষ্মী অটোতে আপনারা আসুন আর নিয়ে যান আপনাদের পছন্দের বাইক এবং স্কুটি। লক্ষ্মী অটোয় পেয়ে যাবেন আপনি সমস্ত কোম্পানির স্কুটি এবং bike, T V S, Hero, Honda, Yamaha, Royal Enfield প্রভৃতি কোম্পানির বাইক আপনারা পেয়ে যাবেন। এখানে আপনি দেখছেন এনটর্ক, সমস্ত রকম এনটর্কের কালেকশন এখানে আছে। টিভিএস এর স্টার সিটি প্লাস, রেডন, এদিকে আপনার টিভিএস এর Apache two V, four V, এছাড়াও আপনার আদার্স কোম্পানির গাড়িও এখানে সমস্ত কিছুই পেয়ে যাবেন। ঠিক আছে, এটা আপনার রেডন স্টার সিটি প্লাস, Two V, Apache four V. এছাড়াও আপনার আদার্স সমস্ত কোম্পানির গাড়ি এখানে আপনি সুলভ মূল্যেই পেয়ে যাবেন। বসিরহাট সাব ডিভিশনের একমাত্র অথরাইজড ডিলার লক্ষ্মী অটো। এখানে আপনি টিভিএস এর সমস্ত রকম স্পেয়ার পার্টস সুলভ মূল্যে পেয়ে যাবেন। আপনারা সংকোচ না করে চলে আসুন, এখানে স্পার্টসের সমস্ত রকম কালেকশন আছে। এছাড়াও সার্ভিস এবং গাড়ি সমস্ত কিছুই আপনি এখানে সুলভ মূল্যেই পাবেন। আমাদের একমাত্র প্রতিষ্ঠান, বিশ্বস্ত প্রতিষ্ঠান লক্ষ্মী অটো। এখানে আপনি সমস্ত রকম টিভিএস এর স্পেয়ার্স পেয়ে যাবেন।
করতে। তো এখানে সার্ভিস কোয়ালিটিটা খুবই ভালো এবং মেনটেনও খুব ভালোভাবে করে। আপনারা আসুন, গাড়ি সার্ভিস করুন, ভালো লাগবে।
লক্ষ্মী অটো শোরুমে এখন পুজো উপলক্ষে ধামাকা অফার চলছে। গাড়ি নিলে আপনার গাড়ির সঙ্গে থাকছে গিফট কুপন, এছাড়াও থাকছে ফাইন্যান্সের ফুল ট্যাঙ্কি পেট্রোল, আর সমস্ত গাড়ির সঙ্গে থাকছে আপনার চার হাজার টাকা ডিসকাউন্ট। গাড়ি নিলেই পাবেন সমস্ত গাড়িতে চার হাজার টাকা ডিসকাউন্ট। সুব্যবস্থা আছে, সমস্ত রকম ফাইন্যান্স এখানে করা হয়। এছাড়াও আপনার গাড়ি ন্যায্য মূল্যে এখানে বিক্রি করা হয়। এখানে লোকেশনটা আপনি যদি টাকি রোড হয়ে আসেন তাহলে আপনার মাটিয়া থানা, মাটিয়া থানার একদম সন্নিকটে লক্ষ্মী অটো।